শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনের পাঠ্য মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতা। দেখো, এই অভিষেক কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা যে মেঘনাদবধকাব্য, ঠিক তার প্রথম সর্গ থেকে অংশবিশেষ পাঠ্য হিসেবে সংকলিত হয়েছে। এবং আমরা দেখব যে কবিতার মধ্যে, এই পাঠ্য অংশটির মধ্যে মূলত রাবণ পুত্র লঙ্কেশ্বর রাবণের পুত্র ইন্দ্রজিতের বা মেঘনাদের যুদ্ধক্ষেত্রে যাওয়ার পূর্বে যে অভিষেক সম্পন্ন করার বিষয়টি রয়েছে। তাহলে এই যুদ্ধক্ষেত্রে যাওয়ার কারণটা কি, বা কোন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বা কি কারণে ইন্দ্রজিৎ নিজেই যুদ্ধক্ষেত্রে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন এবং কি কারণেই বা লঙ্কেশ্বর রাবণ ইন্দ্রজিতের যুদ্ধক্ষেত্রে যাওয়ার পূর্বে অভিষেক সম্পন্ন করতে চাইলেন, এটাই হচ্ছে আমাদের আলোচ্য পাঠ্য কবিতাটির যে বিষয়বস্তুর মূল অংশ। তাহলে আমরা কবিতাটির মধ্যে কি বিষয়বস্তু পাবো, একদম শুরু থেকে দেখছি বিষয়বস্তুটা, যে পরপর ঘটনা পর্যায়ক্রমে রয়েছে সেটাই তোমাদের কাছে আগে তুলে ধরছি। প্রথমেই দেখব লঙ্কায় যে রামচন্দ্রের সঙ্গে রাবণের, লঙ্কেশ্বর রাবণের যে যুদ্ধ চলেছে প্রতিনিয়ত, সেখানে রাবণ পুত্র বীরবাহু নিহত হয়েছেন এবং লঙ্কেশ্বর রাবণ নিজেই সৈন্য সহযোগে সজ্জিত হচ্ছেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য। এই সংবাদ বা এই পরিস্থিতির কথা লঙ্কার কুললক্ষ্মী রাবণপুত্র ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে ইন্দ্রজিৎ যখন প্রমোদ কাননে তার স্ত্রী প্রমীলার সঙ্গে সময় অতিবাহিত করছিলেন, সেখানে জানানোর জন্য উপনীত হন। ধাত্রীমাতার মুখ থেকে এই ঘটনা শুনে কিন্তু ইন্দ্রজিৎ রীতিমতো বিস্মিত হয়ে পড়েন। কেননা ইন্দ্রজিৎ এর আগে এক রাত্রিকালীন যুদ্ধে লঙ্কার শত্রু রঘুবীরকে অর্থাৎ রামচন্দ্রকে হত্যা করেছিলেন এবং তার ওপরে প্রচণ্ড শর বর্ষণ করেছিলেন। তিনি ধরেই নিয়েছিলেন যে লঙ্কার শত্রু নিহত হয়েছে, যে কারণে তিনি প্রমোদ কাননে স্ত্রীর সঙ্গে সময় অতিবাহিত করছিলেন। কিন্তু ধাত্রীমাতার মুখ থেকে এই কথা শুনে তিনি বিস্মিত হলেন এবং ধাত্রীমাতা পুত্রসম ইন্দ্রজিৎকে নির্দেশ দিলেন খুব শীঘ্র লঙ্কায় গমন করার জন্য। এটা গেল এই কবিতার বা পাঠ্য অংশের প্রথম বিষয়বস্তুর প্রথম অংশ। এরপরে দ্বিতীয় অংশে আমরা দেখব এই সংবাদ পাওয়ার পর লঙ্কায় যাওয়ার পূর্বে ইন্দ্রজিতের মধ্যে একটা প্রবল প্রতিক্রিয়া।
কেননা যে সময় লঙ্কায় একটা প্রবল দুর্যোগপূর্ণ পরিস্থিতি ঘটে চলেছে, ঠিক সেই সময় তিনি প্রমোদ কাননে আরামায়েশপূর্ণ জীবনযাপন করছিলেন। এটা ভেবেই ইন্দ্রজিতের মধ্যে একটা প্রবল ধিক্কার সৃষ্টি হয়। নিজের সমস্ত রকম সাজসজ্জা ছিন্ন বিচ্ছিন্ন করে নিজের ক্ষোভ প্রকাশ করেন তিনি। এরপর নিজেকে বীরসজ্জায় সজ্জিত করে তোলেন। এখানে এই বীরসজ্জায় সজ্জিত হওয়াটাকেও কবি মাইকেল মধুসূদন দত্ত কতগুলি উপমায় উপমিত করেছেন। দেখা যায় বীরসজ্জায় সজ্জিত হয়ে তিনি রথে যখন আরোহণ করতে যাবেন লঙ্কায় পাড়ি দেওয়ার জন্য, ঠিক তখন তার স্ত্রী প্রমীলা, তিনি যেহেতু ইন্দ্রজিতের লঙ্কায় হঠাৎ করে লঙ্কায় গমনের কারণ অবগত ছিলেন না, তাই তিনিও তার স্বামীর কাছ থেকে খুব মিনতির সঙ্গে বা খুব করুণ আবেদনের সঙ্গে তার স্ত্রীকে ছেড়ে যাওয়ার বা তাকে ছেড়ে যাওয়ার কারণ জানতে চান বা কিছুটা বাধাও সৃষ্টি করেন প্রমোদ কানন ছেড়ে যাওয়ার ক্ষেত্রে। কিন্তু ইন্দ্রজিৎ তার স্ত্রীর সঙ্গে যথাযথভাবে একটা কথোপকথনের মধ্য দিয়ে স্ত্রীর কাছ থেকে সেই লঙ্কে লঙ্কায় গমনের যে অনুমতি সেটা সংগ্রহ করে নিয়েছিলেন। এরপর দেখা যায় যে স্ত্রীর যে শুভাকাঙ্ক্ষা সেটাও কিন্তু তিনি কামনা করেছেন এই লঙ্কায় যাত্রার ক্ষেত্রে। এরপর আমরা দেখব যে লঙ্কায় যাত্রাকালে কিভাবে আকাশ পথে রথে করে উত্থিত হয়েছিলেন বা কিভাবে তার সেই বীর শয্যায় সজ্জিত রূপটি ফুটে উঠেছে তার বর্ণনা কবিতার অংশে। তাহলে এটা গেল মাঝখানের অংশ কবিতার যে বিষয়বস্তু অনুযায়ী। এরপর আমরা দেখব যখন মেঘনাদ বা ইন্দ্রজিৎ, রাবণপুত্র ইন্দ্রজিৎ লঙ্কায় উপনীত হয়েছেন, তখন লঙ্কার সমস্ত রাক্ষসেনাদের মধ্যে একটা প্রবল উল্লাস এবং ইন্দ্রজিৎ তার পিতা লঙ্কেশ্বর রাবণের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রথমেই পিতার কাছে বিস্ময় প্রকাশ করেন এবং যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য অনুমতি প্রার্থনা করেন। কিন্তু লঙ্কেশ্বর রাবণ লঙ্কার একমাত্র যথার্থ উত্তরসূরি হিসেবে কোনোভাবেই পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দেন না। এখানে আমরা দেখি লঙ্কেশ্বর রাবণের মধ্যে একটা যে ভাগ্য যে তার বিরূপ, যে কোনো বিপদ তার সামনে সংঘটিত হতে পারে যেন এরকমই একটা মনোভাব প্রকাশ পেয়েছে। তাই কোনোভাবে পুত্রকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি তিনি প্রদান করতে মনের থেকে সায় পাচ্ছিলেন না। কিন্তু পুত্র ইন্দ্রজিতের বা মেঘনাদের প্রবল জেরাজেরিতে যে পুত্র বর্তমান থাকা সত্ত্বেও পিতার যুদ্ধক্ষেত্রে গমনটা ঠিক মর্যাদাপূর্ণ বা নয় বা শোভা পায় না, এটাই যখন প্রকাশ করে চলেছেন বারবার, তখন বাধ্য হন লঙ্কেশ্বর রাবণ ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দিতে। তবে একটি মাত্র শর্তে তিনি অনুমতি দেন, যদি প্রভাতকালে ইন্দ্রজিৎ ঠিকঠাকভাবে অভিষেক সম্পন্ন করে তবেই যুদ্ধক্ষেত্রে ইন্দ্রজিৎ যেতে সক্ষম হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের এই অভিষেক কবিতার বিষয়বস্তু। এরপর দেখো তোমাদের কাছে এই কবিতাটির একদম প্রথমের কিছুটা অংশ আগে আমরা লাইন ধরে অর্থটা বুঝে নেব, তারপর কয়েকটি প্রশ্নের উত্তর তোমাদের কাছে আলোচনা করব। এই আমরা যদি টেক্সট পোর্শনটার প্রত্যেকটা লাইনের অর্থ ঠিকঠাক করে বুঝে নিই, একদম সহজ কবিতা, তাহলে দেখবে যে লাইন ধরেই আমার প্রশ্ন থাকুক না কেন তার উত্তরটা তোমরা এখান থেকে গল্পের ছলে উপস্থাপন করতে পারবে। তাহলে টেক্সট পোর্শনটা তোমরা লক্ষ্য করলেই দেখবে যে একদম প্রথম থেকে আমি বিষয়বস্তুটা লাইন ধরে যে অর্থটা আলোচনা করছি। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা। তাহলে সোনার আসন ত্যাগ করে ইন্দ্রজিৎ, যাকে এখানে বীরেন্দ্র কেশরী বলে অভিহিত করা হচ্ছে, বীরেদের মধ্যে শ্রেষ্ঠ, কেশরী অর্থাৎ সিংহ, এখানে বীরেদের মধ্যে শ্রেষ্ঠ হিসেবে ইন্দ্রজিৎকে প্রতিপন্ন করা হচ্ছে। তিনি সোনার আসন ত্যাগ করে তার ধাত্রীমাতার চরণে প্রণাম জানিয়ে বললেন, কি বললেন না, কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। তার ধাত্রীমাতা কি কারণে প্রমোদ কাননে ইন্দ্রজিতের কাছে এসেছেন এবং তিনি লঙ্কার কুশল বার্তাও জানতে চাইলেন। তারপরের অংশে দেখো, শিরঃ চুম্বি ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। তাহলে এইখানে একটু তোমাদের বুঝে নিতে হবে, তাহলে কে কার শির চুম্বন করলেন না, ধাত্রীমাতা, যিনি ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষা, সেই প্রমোদ কারণে ইন্দ্রজিতের কাছে উপনীত হয়েছিলেন, তিনি ইন্দ্রজিতের পুত্রসম ইন্দ্রজিতের শির চুম্বন করলেন। এবং তাকেই বলা হচ্ছে কি না, তার সম্পর্কে বলা হচ্ছে, প্রভাষার সম্পর্কে বলা হচ্ছে তিনি ছদ্মবেশী অম্বুরাশি সুতা। অম্বুরাশি সুতা কথাটির অর্থ কি? যখন দেবতা এবং অসুররা মিলে মৈনাক পর্বতকে কেন্দ্র করে বাসুকী নাগের দ্বারা সমুদ্র মন্থন করেছিল করেছিলেন, ঠিক সেই সময় সেই সমুদ্র মন্থনের ফলে নানান জিনিস উত্থিত হয়েছিল।
অমৃতের ভাণ্ড, গরলের ভাণ্ড, ঐরাবত, দেবী লক্ষ্মী, আরও অনেক কিছু উত্থিত হয়েছিল। যেহেতু এই সমুদ্র মন্থনের ফলেই দেবী লক্ষ্মীর আবির্ভাব, তাই তার লক্ষ্মী দেবীর অপর নাম হচ্ছে অম্বু রাশি সুতা। অম্বু শব্দের অর্থ হচ্ছে জল, তাহলে জলরাশির সুতা, সুতা শব্দের অর্থ হচ্ছে কন্যা, জলরাশির কন্যা। অর্থাৎ এখানে দেবী লক্ষ্মীর যে আবির্ভাব সেই অনুযায়ী তার আর এক নাম হচ্ছে অম্বুরাশি সুতা। আসলে প্রভাষার ছদ্মবেশ ধারণকারী এই অম্বুরাশি সুতা হচ্ছেন রক্ষপুরীর কুললক্ষ্মী, লঙ্কার কুললক্ষ্মী। প্রত্যেকটা সাম্রাজ্যেরই একটি লক্ষ্মী থাকেন, এখানে সেই রক্ষপুরীর কুললক্ষ্মী তিনি মূলত স্বর্ণলঙ্কার পরিস্থিতির কথা জানানোর জন্য প্রমোদ কারণে ইন্দ্রজিতের কাছে ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে উপনীত হয়েছিলেন। যে কারণে এখানে লাইনে বলা হচ্ছে যে ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। তাহলে কার ছদ্মবেশ ধারণকারী অম্বুরাশি সুতা? না, ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণকারী অম্বুরাশি সুতা, অর্থাৎ তিনি ছিলেন রক্ষপুরীর কুললক্ষ্মী। তিনি কি উত্তরে জানালেন? না, হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। দুঃখ প্রকাশ করে বলছেন যে স্বর্ণলঙ্কার অবস্থা কি আর তিনি ব্যক্ত করবেন পুত্র ইন্দ্রজিতের কাছে। ঘোরতর রণে অর্থাৎ প্রবল যুদ্ধে নিহত হয়েছেন ইন্দ্রজিতের প্রিয় ভাই বীরবাহু বলি। বলি অর্থাৎ তিনি একজন বীর শ্রেষ্ঠ, তিনি নিহত হয়েছেন এক ঘোরতর রণের মধ্য দিয়ে। আর কি না, তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। এবং পুত্রকে হারিয়ে, বীরবাহুকে হারিয়ে লঙ্কার অধিপতি রাবণ তিনি সৈন্য সহযোগে সজ্জিত হচ্ছেন যুদ্ধক্ষেত্রে যুঝে নেওয়ার জন্য সূত্রপক্ষুর সঙ্গে। তাহলে এই কথাটা অম্বুরাশি সুতা জানালেন পুত্র সম ইন্দ্রজিতের কাছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। স্বাভাবিকভাবে অম্বুরাশি সুতার মুখে, অর্থাৎ তার ধাত্রীমাতা যে রূপে ইন্দ্রজিৎ তাকে দেখছেন তিনি হচ্ছেন তার ধাত্রীমাতা, তার মুখ থেকে লঙ্কার এই অবস্থার কথা শুনে ইন্দ্রজিৎ বিস্মিত হলেন। বিস্মিত হয়ে তিনি কি বললেন দেখো, কি কহিলা ভগবতী কে বোধিল কবে প্রিয়ানুজে, নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরশি প্রচণ্ড স্বর বৈরী দলে। তবে এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, শীঘ্র কহ দাসে। তাহলে বিস্ময় প্রকাশ করে ভগবতীর কাছে বলছেন যে তিনি কি বলছেন, কে কিভাবে তার প্রিয় অনুজ বীরবাহুকে হত্যা করলেন। কেননা লঙ্কার যে শত্রু রঘুবরকে তিনি এক রাত্রিকালীন যুদ্ধে এর ইতিপূর্বে নিহত করেছেন, তার উপর প্রচণ্ড শর বর্ষণ করে তাকে হত্যা করেছেন। তবুও কোথা থেকে এই ধরনের অদ্ভুত বার্তা পেলেন তার ধাত্রীমাতা, এটাই তিনি তার ধাত্রীমাতার কাছে পুনরায় জানতে চাইছেন। এরপরে রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। আবার দেখো, দেবী লক্ষ্মীর অপর নাম হচ্ছে রত্নাকর, তিনি সম্পদের দেবী, তিনি রত্নোত্তমা, তার নাম হচ্ছে, দেবী লক্ষ্মীর আর এক নাম হচ্ছে ইন্দিরা। আবার তিনি যে তার বিশাল সৌন্দর্য, সে কারণে তাকে সুন্দরী বলে পরিগণিত করা হচ্ছে। তিনি উত্তর দিলেন এই বিস্ময়ের কারণে পুত্রসম ইন্দ্রজিতের যে হায় পুত্র মায়াবী মানব সীতাপতি। উত্তরে জানাচ্ছেন যে সীতাপতি অর্থাৎ সীতা দেবীর পতি রামচন্দ্র, তিনি তো একজন মায়াবী মানব। তব স্বরে মরিয়া বাঁচিল, ইন্দ্রজিতের স্বরে মরেও আবার সে জীবিত হলো, তাই তাকে মায়াবী মানব বলতে দ্বিধাবোধ তিনি করছেন না। এবং এরপর সেই ধাত্রীমাতা ইন্দ্রজিৎকে কি জানাচ্ছেন না, যাও তুমি তরা করি রক্ষ রক্ষ কুলমান, যে তুমি শীঘ্রই লঙ্কায় গিয়ে উপনীত হও, খুব তাড়াতাড়ি তুমি যাত্রা করো। কোথায় না রক্ষপুরীতে যাও। কিসের জন্য? না রক্ষা করার জন্য। ভালো করে লক্ষ্য করে দেখবে প্রথম যে রক্ষ শব্দটি রয়েছে সেই রক্ষ শব্দের অর্থ হচ্ছে রক্ষা করার কথা বলছেন। কি রক্ষা করতে বলছেন? না রক্ষ কুলমান, রক্ষকুলের র কয়মধ্যনসময় যে বিসর্গ, এটা হচ্ছে রাক্ষস বংশকে বোঝানো হচ্ছে। রক্ষের রক্ষ বংশের রাক্ষস বংশের কুল বা কুলের মান রক্ষা করার জন্য এখানে বলছেন ধাত্রীমাতা পুত্রসম ইন্দ্রজিৎকে। এ কাল সমরে, এই দুর্যোগপূর্ণ এক সমরের মধ্যে তিনি লঙ্কাপুরীর বা রাক্ষস বংশের যে মান সেটা রক্ষা করার কথা বলছেন এবং সে কারণেই তাকে শীঘ্র গমন করার কথা বলছেন রাক্ষসপুরীতে। এবং শেষে তাকে পুত্রসম ইন্দ্রজিৎকে আবার রক্ষ চূড়ামণি বলেই সম্বোধন করছেন, কেননা ইন্দ্রজিৎ রাক্ষস কুলের মধ্যে শ্রেষ্ঠ।
তাহলে এতটা আজকে তোমাদের কাছে টেক্সট পোর্শনের লাইন ধরে অর্থ আলোচনা করলাম। এরপর দেখো কয়েকটি প্রশ্নের উত্তর, এই অংশের মধ্যে আমরা অর্থটা জেনে নিলে কিভাবে সহজে নির্ধারণ করতে পারবো। প্রথম প্রশ্ন আজকে আমি কিন্তু মুখেই বলছি, তোমরা নোট করে নিতে পারো। প্রথম প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। অম্বুরাশি সুতা কে, তিনি কার কাছে উত্তরে কি জানিয়েছিলেন? তাহলে আমরা উত্তরটা এভাবেই শুরু করব যে মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্যের অন্তর্গত অভিষেক কবিতায় অম্বুরাশি সুতা বলতে দেবী লক্ষ্মীকে মূলত বোঝানো হয়েছে। পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী আমরা দেখি, সমুদ্র মন্থনের ফলে যেহেতু দেবী লক্ষ্মী উত্থিত হয়েছিলেন, অমৃত, গরল, ঐরাবত ইত্যাদি অন্যান্য সমস্ত কিছুর সঙ্গে সেই জলরাশি থেকে, অম্বুরাশি থেকে তিনি উত্থিত হয়েছিলেন বলে তাকে অম্বুরাশির সুতা বলে, কন্যা বলে অভিহিত করা হয়। মূলত এখানে অম্বুরাশি সুতা বলতে রাক্ষস বংশের কুলরক্ষীকে বোঝানো হয়েছে, যিনি কিনা ইন্দ্রজিতের, লঙ্কার অধীশ্বর রাবণের পুত্র ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে স্ত্রীর সঙ্গে সময় অতিবাহিত করা ইন্দ্রজিতের কাছেই উপনীত হয়েছিলেন। তাহলে এটা গেল আমাদের প্রথম অংশের প্রশ্নের উত্তর। এরপর তিনি উত্তরে কি জানালেন না, মূলত প্রমোদ কাননে ইন্দ্রজিতের কাছে সেই রক্ষকুললক্ষ্মী উপনীত হয়েছিলেন। রক্ষকুলে কি দুর্যোগপূর্ণ সময় সংঘটিত হয়ে চলেছে তা অবগত করানোর জন্য বা জানানোর জন্য তিনি জানালেন যে এক ঘোরতর রণে ইন্দ্রজিতের প্রিয় ভ্রাতা বীরবাহু নিহত হয়েছেন এবং এই শোকে শোকগ্রস্ত হয়ে লঙ্কার অধিপতি বা অধীশ্বর রাবণ তিনি সৈন্য সহযোগে প্রস্তুত হচ্ছেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য এবং যুঝে নেওয়ার জন্য শত্রুপক্ষের সঙ্গে। এটাই আমরা সেই অম্বুরাশি সুতার উত্তরে পেয়ে থাকি আলোচ্য পাঠ্য অংশের মধ্য দিয়ে। তাহলে এটা গেল আজকে প্রথম প্রশ্নের উত্তর। একদম প্রথম অংশটা যেটা অম্বুরাশি সুতার উত্তরের মধ্যে রয়েছে সেই অংশ ধরেই উত্তরটা আমরা বলতে পারব। এরপরে আজকে দ্বিতীয় প্রশ্ন দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহুকে মহাবাহু আর প্রথমে আগে উৎস উল্লেখ করলে একইভাবে প্রত্যেকটি প্রশ্নে আমাদের উৎস উল্লেখ করেই উত্তর লিখতে হবে। মহাবাহু হল লঙ্কেশ্বর রাবণের প্রিয় পুত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ, তাকেই এখানে মহাবাহু বলে অভিহিত করা হয়েছে। তার বিস্ময়ের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন।
আমরা আলোচ্য পাঠ্যাংশে দেখি যে লঙ্কার কুললক্ষ্মী ইন্দ্রজিতের, যেহেতু আমরা ইন্দ্রজিতের পরিচয় দিয়ে দিচ্ছি, এবার শুধু ইন্দ্রজিৎ বলো, ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে তার কাছে উপনীত হয়েছেন লঙ্কার দুর্যোগপূর্ণ পরিস্থিতি সম্পর্কে তাকে জানাতে। এবং ধাত্রীমাতার কাছ থেকেই যখন ইন্দ্রজিৎ জানতে পারলেন যে তার প্রিয় ভ্রাতা বীরবাহু এক প্রবল সংঘর্ষে নিহত হয়েছেন এবং সেই শোকে তার পিতা লঙ্কেশ্বর রাবণ ভীষণ শোকগ্রস্ত হয়ে পড়েছেন এবং নিজেই তিনি সৈন্য সহযোগে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তাতে তিনি বিস্মিত হন। লঙ্কার এই পরিস্থিতির কথা অবগত হয়েই তিনি অবাক হয়ে পড়েন, কারণ ইতিপূর্বে তিনি এক রাত্রিকালীন যুদ্ধে লঙ্কার শত্রু রঘুবীরকে হত্যা করেছিলেন বা নিহত করেছিলেন, তার উপর প্রচণ্ড শর বর্ষণ করে তাকে খণ্ড খণ্ড করেছিলেন। এটাই কিন্তু অবগত ছিল রাবণপুত্র ইন্দ্রজিতের। তাই তিনি বিস্মিত হলেন কি করে ঘোরতর রণে তার প্রিয় ভ্রাতা বীরবাহু নিহত হলেন বা কার হাতে কিভাবে তিনি নিহত হলেন। এটাই ছিল ইন্দ্রজিতের বিস্ময়ের কারণ। তিনি ধরেই নিয়েছিলেন যে লঙ্কার শত্রু নাশ ঘটেছে, যে কারণে তিনি প্রমোদ কাননে একটা নির্বিঘ্ন জীবনযাপন করছিলেন তার স্ত্রীর সঙ্গে বা তার দাস দাসীদের সঙ্গে নিয়ে। সেখানে এ ধরনের ঘটনা তিনি কোনোভাবেই প্রত্যাশা করেননি। ব্যাস, এটা গেল আজকে দ্বিতীয় প্রশ্নের উত্তর। এরপরে দেখো, যদি আমরা প্রশ্ন পাই এ অদ্ভুত বার্তা, কোন বার্তাকে এখানে অদ্ভুত বার্তা বলে পরিগণিত করা হয়েছে, কেন? তাহলে কোন বার্তা? না, যেটা প্রথম অংশে আমরা বলেছিলাম যে ওই অম্বুরাশি শ্রোতা উত্তরে কি জানিয়েছেন, অর্থাৎ লঙ্কার যে পরিস্থিতির কথা সেটাই হচ্ছে বার্তা। সেটা অদ্ভুত কেন? না, দ্বিতীয় অংশে যেটা আমরা বললাম এর আগের প্রশ্নের, ঠিক এর আগের প্রশ্নের উত্তরে, যে কেন তার মধ্যে বিস্ময়, যে এর আগে এক রাত্রিকালীন যুদ্ধে তিনি লঙ্কার শত্রুকে নিহত করেছেন, রঘুবীরকে নিহত করেছেন, তারপরেও এই ধরনের ঘটনা কিভাবে সংঘটিত হলো? তাই এই ধরনের ঘটনাকে তার অদ্ভুত বার্তা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। এই লাইনটা আমি প্রশ্নটা আর ডিটেলস আলোচনা করছি না, কেননা এই ধরনের লাইন কাছাকাছি ধরে প্রশ্ন থাকলে প্রশ্নটা তোমাদের ঠিক করে বুঝে নিতে হবে যে উত্তর আমাদের তৈরি আছে, আমি উত্তরটা কিভাবে উপস্থাপন করব। এরপর আজকে তৃতীয় নম্বর প্রশ্ন, মায়াবী মানব সীতাপতি। কে সীতাপতিকে মায়াবী মানব বলে অভিহিত করেছেন? তাহলে এই কের উত্তরটা তোমরা হয়তো চট করে প্রথমে উৎস উল্লেখ করলে চট করে বলে দেবে যে ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষা। এটা বললে কিন্তু উত্তর অসম্পূর্ণ। বা যদি বলো লঙ্কার কুললক্ষ্মী, তাহলেও উত্তর অসম্পূর্ণ। তোমাদের বলতে হবে এখানে কের উত্তরে লঙ্কার কুললক্ষ্মী অর্থাৎ অম্বুরাশি সুতা, যিনি ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে ইন্দ্রজিতের কাছে প্রমোদ কাননে উপনীত হয়েছিলেন, তিনি ইন্দ্রজিতের কাছে রঘুবীর বা সীতাপতিকে মায়াবী মানব বলে অভিহিত করেছেন। তাহলে কেন তাকে মায়াবী মানব বলে, এবার আমরা প্রশ্নের দ্বিতীয় অংশে যাচ্ছি, কেন তাকে মায়াবী মানব বলে অভিহিত করেছেন? এর কারণ আমরা দেখি, ইন্দ্রজিৎ রাত্রিকালীন যুদ্ধে যেখানে লঙ্কার শত্রু রঘুবীরকে নিহত করে ফেলেছিলেন, সেই রঘুবীরের সঙ্গেই যুদ্ধ করতে গিয়ে ইন্দ্রজিতের প্রিয় ভ্রাতা বীরবাহু নিহত হয়েছেন এবং ইন্দ্রজিৎ সেখানে উপস্থিত না থাকায় মহাশোকে শোকগ্রস্ত লঙ্কেশ্বর রাবণ নিজেই সৈন্য সহযোগে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। এই বার্তা ইন্দ্রজিৎ জানার পর তার মধ্যে একটা প্রবল বিস্ময় জাগ্রত হয়, যাকে হত্যা করেছেন সে কিভাবে তার প্রিয় ভ্রাতা ভ্রাতাকে নিহত করল যুদ্ধে, এই ধরনের বিষয় কিভাবে সম্ভবপর হয়ে উঠল। তার সেই বিস্ময়ের ঘোর কাটিয়ে তোলার জন্যই, পুত্রসম ইন্দ্রজিতের সেই বিস্ময়ের ঘোর কাটিয়ে তোলার জন্যই পুত্রের কাছে সীতাপতি অর্থাৎ রঘুবীর বা রামচন্দ্রকে তিনি মায়াবী মানব বলে অভিহিত করেছেন। তাহলে কেন বলা না, তিনি পুত্রসম ইন্দ্রজিতের স্বরে নিহত হয়েও আবার বেঁচে উঠেছেন এবং রাবণ অর্থাৎ লঙ্কেশ্বর রাবণের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছেন। তাহলে এটা গেল আজকের যে তিন নম্বর প্রশ্ন, তার উত্তরের আলোচনা। এরপর দেখো আজকের যেটা যতটুকুনি আমরা লাইন ধরে অর্থ বিশ্লেষণ করেছিলাম সেখানে শেষ প্রশ্ন, যে যাও তুমি তরা করি, কে কাকে কোথায় শীঘ্র যাওয়ার কথা বলেছেন, তাড়াতাড়ি যাওয়ার কথা বলেছেন। তাহলে কে এর উত্তরে আমরা একইভাবে বলবো, লঙ্কার কুললক্ষ্মী অম্বুরাশি সুতা, যিনি ধাত্রীমাতার ইন্দ্রজিতের ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে ইন্দ্রজিতের কাছে উপনীত হয়েছিলেন, তিনি ইন্দ্রজিৎকে রক্ষপুরীতে দ্রুত বা শীঘ্র বা তাড়াতাড়ি যাওয়ার জন্য বলেছেন। কেন বলেছেন দ্বিতীয় প্রশ্ন আমরা বলবো। তা কেনর উত্তরে তোমরা চট করে কি বলে দেবে, তার পরের অংশে যেটা রয়েছে রাক্ষস কুলের মান রক্ষা করার জন্য। না, এটুকুনি বললে কিন্তু হবে না। যেহেতু ইন্দ্রজিতের প্রিয় ভ্রাতা বীরবাহু ঘোরতর রণে নিহত হয়েছে, যেহেতু সেই শোকে শোকগ্রস্ত হয়ে লঙ্কার অধিপতি রাবণ তিনি সৈন্য সহ যুদ্ধক্ষেত্রে গিয়ে যুঝে নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, এরকম পরিস্থিতিতে লঙ্কার রক্ষপুরীর কুল মান রক্ষা করার জন্য খুব শীঘ্রই তিনি ইন্দ্রজিৎকে রক্ষপুরীতে গমন করার কথা বলেছেন। তাহলে শুধু কুলমান রক্ষা করার জন্য যাওয়ার কথা বলেছেন, এটা কিন্তু বললে উত্তরটা কমপ্লিট হবে না।
লঙ্কায় কি দুর্যোগপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটাও কিন্তু তোমাদের উত্তরে বলে শেষে কুলমান রক্ষা করার কথা বলতে হবে। তাহলে আজকে তোমাদের কাছে এতটাই বিষয়বস্তু আলোচনা হলো পুরো কবিতার, এবং সেই সঙ্গে বেশ কিছু প্রশ্নের উত্তর এবং লাইন ধরে সেই অংশটির আমরা যে গদ্যরূপ সেটা জেনে নিলাম। আশা করছি তোমাদের কাছে এই অংশটার আর কোনো কোনো লাইন ধরেই সমস্যা থাকবে না। যদিও কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাকে আমাকে মেসেজ বক্সে কমেন্ট করে জানাতে পারো।